So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে প্রায় সাড়ে তিনটে, মানে বিকেল। তো বিকেল সাড়ে তিনটের দিকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আছি আমি রাস্তাতেই আছি, আর বেঞ্চিতে একটা দাদু বসে আছে এখন, আর আমি এদিকে আছি রাস্তাতে। তো গাইস আর সূর্য এখন তারা এখন বাড়ি যাবে বলছে, এখন মানে ডুবতে ডুবতে যায় আর কি। সাড়ে তিনটে বাজে এখন, ডুবতে দেরি আছে, ডুবতে এখন অনেক দেরি আছে। তো গাইস তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ, আমাদের এখানটা আজকে, আমাদের এখানটা বলতে এখান থেকে যেতে হবে সাইকেল চড়ে পনেরো দশ পনেরো মিনিট লাগবে, মানে আমাদের হুকারানিতে। এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। মানে আমাদের হুকারানিতে আজকের আছে রথ টানা, রথ টানা। তো আমরা সবাই যাই প্রতি বছরই, এবছরও যাবো। তো এখন কে কে যাবো এখন ঠিক মানে বলতে পারছি না, কে কে যাবে এখন ঠিক নেই। আর রথটা ছাড়বে আমাদের ওখান থেকে চারটে সাড়ে চারটের দিকে ছাড়বে। আর এখন তো কেউ বেরোয়নি, তো আমিও বাড়িতে আছি এখন, ফোন টোন করতে হবে, সবাই একসাথেই যাব। আর আমার চ্যানেলে হচ্ছে ভিডিও খুব কম ছাড়া আছে, তো তার কারণ হচ্ছে আমাদের মার্চের তিন তারিখে পরীক্ষা আছে, তাই ভিডিও ততটা করতে পারছি না, পড়াশোনা একদম মানে একদম জলে চলে যাবে তখন। তো তাই মানে মানে পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে ভিডিও কন্টিনিউ দিতে থাকবো। আর এখন কে কে যাবো এখন তো মানে মানে রথ টানতে কে কে যাবো এখন ঠিক নেই। তো ভাগ্নিরা বললো, দুটো ভাগ্নি বললো যাবে, তো আর কে কে যায় বন্ধুরা এখন ঠিক নেই, কেউ সবাই এখন বাড়িতে আছে, সবাইকে ফোন করে ডাকতে হবে। তো বেশ আমাদের ওখানটায় যে রথটা, মানে ওখানটায় যে রথটা হয় আর কি আমাদের ওখানে, তো ওখানটায় মানে প্রচুর লোক হয়, প্রচুর মানে বাতাসা যত আমাদের প্রচুর বাতাসও ছড়ানো হয়, যেরকম কেজি কেজি মানে কুইন্টাল কুইন্টাল যেরকম বাতাসা ছড়ানো হয় সেরকম প্রচুর লোক হয়। তো বাতাসা এক একজন গোড়া এক কেজি দু কেজি করে গুঁড়িয়ে নিয়ে বাড়ি যায়। তো চলো তোমাদেরকে সন্ধেবেলা সব দেখাবো যে কী হচ্ছে ওখানটায়, তো সন্ধেবেলা সব দেখাবো। আর নাগরদোলা আরও বসেছে, তো ওখানটায় চড়তে যেতে হবে। অনেক দিন পর নাগরদোলা বসেছে নাকি আমি নিজেও জানি না, তো ওখানে প্রতি বছরই বসে, তাই মানে যদি বসে তাহলে চড়বো, তোমরা দেখতে পাবে সব। তো চলো একদম সন্ধেবেলা যখন যা, সন্ধেবেলা না তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ রথ টানতে হবে আমাদেরকে সবাই। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। আর তো আজকে ঘুমানোই হয়নি, একদম চোখ টোখ পুরো অবস্থা খারাপ, লাল হয়ে গেছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, টাটা।
মশাই, পবিত্র মন্ডলের মানসিক বাতাসা লুটোচ্ছেন।
গাড়ি যাস।
ধরুন, পবিত্র মন্ডলের মানসিক বাতাসা। পিতার নাম কি? বিমলেন্দু মন্ডল। পবিত্র মন্ডলের নামে মানসিক বাতাসা লুটোচ্ছেন। আজ তো টানবেন না, টানবেন না, টানবেন না। মা বোনেরা, আপনারা আপনাদের বিপদ কেন নিজে নিজে ডেকে আনছেন? রথের সাথে সাথে যে সমস্ত মা বোনেরা যাচ্ছেন, আপনারা আপনাদের বিপদ কেন ডাকে ডেকে নিয়ে আসছেন? হ্যাঁ, সাইকেল নিয়ে রাস্তায় উঠবেন না, সামনে যেতে পারবেন না।
এইবার আমাদের বাতাসা একের পর এক যাচ্ছে, আমরা নাম ঘোষণা করছি। আপনি আপনারা আস্তে আস্তে লাইন দিয়ে যাবেন। অরুণিতা ঢালি, উজ্জ্বল ঢালি, মহিষগোট কলোনি, পনেরো কেজি দশ কেজি, পনেরো কেজি। পূজা পাঞ্জা, পিতা অনন্ত পাঞ্জা, ভুবনেশ্বরী, তেরো কেজি। দিশান মন্ডল, চোদ্দ কেজি পাঁচশো।
এটি আর বলবো না, এখানে বলবো না।
বিভাস বিশ্বাস, প্রবীর বিশ্বাস, এগারো কেজি তিনশো। অঙ্কুশ রায়, প্রসেনজিৎ রায়, মহিষগোট কলোনি, দু কেজি। অয়ন মন্ডল, দীপন মন্ডল, উত্তর দেবীপুর। সায়ন হালদার, বিকাশ হালদার, উত্তর দেবীপুর, এক কেজি। নয়ন মন্ডল, ভুবন মন্ডল, উত্তর দেবীপুর। বিশিতা সর্দার, মধু সর্দার, পূর্ব গুড়গুড়িয়া, আট কেজি টাকা। এক টাকা। কাশিরাম সরকারের মেয়ে সাধনা দাস, স্বামী বিশ্ব সায়ন গিরি, অলকা গিরি, একশো এক টাকা। এরপরে আবার যে লুটুমা আসছে তার নাম ঘোষণা করছি।
এখনো যাদের বাতাসা যেখানে ওখানে রেখেছেন বা অফিস রুমে আমাদের রেখেছেন,
অনন্যা ভক্তা।
আপনারা যাত্রা প্যান্ডেলের ভেতরে চলে যান, ওখানে অনেক দর্শক রয়েছে। অহেতু এই মাঠের ওখানে কেউ বাতাসা খাওয়াবেন না। যারা
তো গাইস তারপর দিন বিকেলে আবার ভিডিওটা স্টার্ট করছি। আর আমরা কালকে মেলা থেকে ফিরেছি প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর তোমরা দেখলে যে কেমন লোক হয়, এরকমই প্রতি বছর লোক হয়। আর বাতাসা হইল তো দেখলে। তো আমার একটা ফোনে পড়েছিল, ফোন মানে ভিডিও করতে করতে ফোনে পড়ে গেছিলো, যেহেতু ফোনে কিছু হয়নি, আস্তে করে লেগেছে, মানে মারছি যেখানে সেখানে। তো আমি তো নিচে হয়ে যাচ্ছিলাম, আর সামনে ক্যামেরা আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমরা দেরি করে গেছি। আর রথও আমি টানিনি, মানে জয় টেনেছে, শুধু রথ টেনেছে একটু, আর আমি রথও টানতে পারিনি। আমি তো বাতাসা আরও ঘোরাইনি, দুটো না তিনটে ঘুরিয়েছিলাম, দুটো তিনটে ঘুরিয়ে আমি আর জয় খেয়ে নিয়েছি, আর মানে আর ঘোরানো হয়নি। আর বাবা গেছিলো, বাবা ঘুরিয়ে এনেছে অনেকগুলো। তো মানে রাত্রেবেলা যেটা দেখলাম অনেকগুলো ঘুরিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো হ্যাঁ, আরেকটা কথা, ভালো ভিডিও আসছে, মানে প্র্যাঙ্ক ভিডিও, you মানে ফেসবুক প্র্যাঙ্ক ভিডিও একটা আসছে, ভালো ভিডিও। তো তোমরা দেখলে মজা পাবে। ওটা বানাবো কাল, কাল পরশুকে বানাবো, তারপর এডিট করে ছাড়তে হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকবে আর এনজয় নিতে থাকবে। তো চলো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।